সমুদ্রের কূলে কিংবা নদীর কূলে এমন কি কোনো ভ্রমণ প্রেমিক মানুষ আছেন? সুন্দর জলের মধুর কণ্ঠস্বরের মতন আওয়াজটা শুনতে ভালোবাসেন না? আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর হোটেলের সন্ধান দেব কিংবা হলিডে হোমের সন্ধান দেব, যেখানে আপনারা খুবই কম বাজেটের ভিতরে মাত্র 150 টাকার ভিতরে থাকতে পারবেন। তাহলে বেশি দেরি না করে একেবারে নিয়ে যাব পুরোপুরি পয়েন্টে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
তাহলে
আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে এমন একটি হোটেলের ভিডিও, হোটেল বলবো না, পুরো হলিডে হোম বলবো এটাকে। এমন একটি সুন্দর এলাকার এবং এটা সরকারি আবাসন যোজনার মধ্যে পড়ছে। পেনেটি ভবন পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো শেয়ার করে, এবং এতটা সুন্দর এবং এতটা কম বাজেটের মধ্যে তোমরা পাবে। যারা হয়তো তোমরা খুবই কম বাজেটের মধ্যে চাইছো যে একটা হলিডে হোম হলে খুবই ভালো হয় এবং সমুদ্রের কাছাকাছি এবং কোনটা কতটা কিলোমিটার দূরে পড়বে সবকিছু আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এবং রুম ভাড়া পড়বে হচ্ছে মাত্র 250 টাকা থেকে শুরু হয়ে যাবে পেনেটি ভবনে। এবং এখানে কি কি সুবিধা আছে কি কি নেই সবই তোমাদেরকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, তাহলে পুরো ভিডিওর ডিটেলস অবশ্যই পেয়ে যাবে। সবকটা রুম হয়তো খালি নেই, তবে যেসব রুমগুলো খালি আছে ওগুলো তোমার সঙ্গে শেয়ার করে নেবো। তোমরা দেখে নাও, এটা হচ্ছে নিউ দিঘা, এই সামনেরটা হচ্ছে শনি মন্দির, এটা সবাই চেনো, এবং সামনেই আছে ভরপেট রেস্টুরেন্ট এবং তার সাথে হোটেল, তোমরা সবাই জানো, যেটা খুবই একটি বিখ্যাত। এবং এখান থেকে দেখতে পাচ্ছ ভরপেটের বাস কিংবা এসি বাসগুলো সবই এখান থেকে যাতায়াত করে। এবং তার সামনেই আছে পেনেটি ভবন, দেখো পৌরসভার পর্যটক আবাসন, এবং এর ভেতরে আমি এন্ট্রি করবো এবং কতটা সুন্দরের সঙ্গে এটা ডেকোরেশন বলতে পারো কিংবা সাজানো বলতে পারো। আমরা যেহেতু বাঙালি, বাংলা ভাষায় বললে আমার মনে হয় খুবই আরো বেটার লাগবে। দেখো কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর করে। দেখো একটা পুরোপুরি তোমাদেরকে মনে হবে যে একটা সুন্দর একটা পার্কের মধ্যে আমরা এন্ট্রি করলাম। এতটা সুন্দর যে কল্পনার বাইরে, এতটা সুন্দর হয়তো ভাবা যায় না। দেখে নাও পেনেটি ভবন, এবং এখান থেকে পুরোটাই আমি তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। পেনেটি ভবন পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী সুভাষ চক্রবর্তী মহাশয় কর্তৃত্ব। কবে এটা উদ্ঘাটন হয়েছিল দেখতে পাচ্ছ, 15ই সেপ্টেম্বর 1989 সালে এটা হয়েছিল, বুঝতে তখন হয়তো আমাদের জন্মের আগে এটা হয়েছিল, বুঝতেই পারছো। খুবই সুন্দর করে। এবং এখান থেকে দেখতে পাচ্ছ যে বাস থেকে যারা যারা নামছে সবাই এখানে এসে তোমাদের বাস দাঁড়াবে, কোনো রকম তোমাদের অসুবিধা হবে না। এবং ভেতরটা দেখো কতটা সুন্দরের সঙ্গে ডেকোরেট করা হয়েছে। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, দেখো পুরোটাই তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবং কি কি আছে দিঘা দর্শনীয় স্থানগুলো কতটা দূরে এখান থেকে, তোমরা যদি এই হলিডে হোমে থাকো, পেনেটি ভবনে থাকো, তাহলে তোমাদের এগুলো কতটা করে কিলোমিটার দূরে পড়বে আমি সবই দেখে দিচ্ছি। খুবই কাছে, খুবই কাছে।
পুরোপুরি কি কি আছে কি কি নেই, এবং এখানে এলে তোমরা কি কি সুরক্ষা বা কি কি তোমাদের কর্তব্য যেটা তোমরা ওটা অবশ্যই করবে। এবং এখানে এই দেখতে পাচ্ছ সব রকম ফ্যাসিলিটি পাচ্ছে, এবং তার সাথে সাথে এইখানে যে একটা পার্ক পেয়ে যাচ্ছে, দেখো কতটা সুন্দর একটা বাগিচা টাইপের আছে। এটা আমি অবশ্যই পরে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখিয়ে। তার আগে একটা রুম আমার মনে হলো ওটা দেখানোটা জরুরি বলে। যদি রুমের কথা বলি, এখানে দেখতেই পাচ্ছ কতগুলো রুম আছে, অনেকগুলোই রুম আছে। রুমগুলো প্রায় সব বুক আছে, বুঝতেই পারছো 250 টাকা করে রুম। আর এতটা সুন্দরের মধ্যে পেলে কে না বুক করবে, যেখানে সব রকম তোমার ফ্যাসিলিটি পাচ্ছ। এখন মাত্র একটি মাত্র রুম খালি আছে, যেটা ভাড়া পড়বে 350, 350 টাকা। 107 নম্বর রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। এই রুমটা অনেকটাই বড় রুম, ওই জন্য রুমটার ভাড়া পড়বে হচ্ছে 350 টাকা। দেখো, আর তোমরা পুরোপুরি এখানে এসে এগুলোকে বুক করতে হবে, যেহেতু এখন অনলাইন বুকিংটা একটু বন্ধ করা হয়েছে, সেই জন্য বলে দেবো যে তোমরা এখানে এসে বুক করতে পারো। এখানে দেখো এত বড় একটা তোমরা বেড পেয়ে যাচ্ছ, তার সাথে সাথে একটা সিঙ্গেল বেডও পাচ্ছ, এবং যেরকম ফ্যাসিলিটি থাকে সেরকম আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই যে বাথরুম আছে দেখতে পাচ্ছ, এই দেখো 350 টাকার মধ্যে আমার মনে হয় যদি তোমরা বন্ধু বান্ধব আসো কিংবা ফ্যামিলি আসো, তোমাদের কোনো রকম সমস্যা হবে না। এবং এখান থেকে এর যে দেখো এই যে ওটা হচ্ছে ব্যালকনিও আছে, এই ব্যালকনি থেকেও দেখো একটা ভিউটা দেখো কতটা সুন্দর ভিউ। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে ব্যালকনি থাকলে ব্যালকনি থেকেও তোমাদের একটা ভিউ, একটা খুবই একটা সুন্দর ভিউ পাচ্ছ। এবং আশা রাখছি যে তোমাদেরকে খুবই ভালো লাগলো এইটা। আর ভালো লাগবে না কেন, যে এতটা কম প্রাইসের মধ্যে যদি পাওয়া যায় একটা রুম। আমরা চাই যে দীঘাতে এসছি যে একটা কম প্রাইসের মধ্যে রুম হলে ভালোই হয়, বেটার হয়। এবং আমার মনে হলো যে এই রুমটা তোমাদের জন্য একটা বেস্ট রুম, খুবই একটা ভালো রুম। আশা করবো তোমাদেরকে খুবই ভালো লেগেছে রুমটা। দেখো 350 টাকার মধ্যে যে তোমরা এই রুমটা পাও, তোমরা নিজেরাই বলো যে রুমটার মধ্যে কি কোনো প্রবলেম আছে। দামটা তোমরা অবশ্যই মাথায় রেখে বলবে, 350 টাকা অনলি ফর। এবং সব রকম ফ্যাসিলিটি তোমরা এখানে পাচ্ছ, এবং তার সাথে সাথে একটা সুন্দর একটা পার্ক পাচ্ছ, যে কতটা সুন্দর পার্ক। দেখো পার্কটা চলো ভেতরে গিয়ে দেখাই। এই দেখো একটা সুন্দর একটা পার্ক তার সাথে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর পার্কটা দেখো, অসাধারণ সুন্দর, প্রতিটা জিনিস তোমরা এখানে যে পাচ্ছ না খুবই সুন্দরের সঙ্গে পাচ্ছ। দেখো একটা সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশের সঙ্গে যদি পেতে চাও, আমি অবশ্যই বলবো তোমরা পেনেটি ভবনে এসো। মাত্র 250 টাকা থেকে এখানে রুম পাবে। যে রুমটা দেখালাম ওটার দাম, ওটা বড় রুম ছিল ওই জন্য ওর ভাড়া ছিল 350 টাকা, বাট এইসব ছোট রুমগুলোর ভাড়া আছে গিয়ে মাত্র 250 টাকা করে। পেনেটি ভবনের পর্যটন আবাস দেখে নাও, পানিহাটি পৌরসভা, পানিহাটি পৌরসভা, সৌদপুর, উত্তর 24 পরগনা। ঘরের নির্ধারিত ভাড়া কতটা আমি বলে দিচ্ছি না। 2 শয্যা বিশিষ্ট ঘর প্রতিদিন 250 টাকা, 3 শয্যা বিশিষ্ট ঘর প্রতিদিন 350 টাকা এবং 4 শয্যা বিশিষ্ট ঘর প্রতিদিন 400 টাকা। তোমরা এর থেকে একটুও পাবে না। এবং ফোন নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এইগুলোর মধ্যে তোমরা যদি কল করো এবং কথা বলতে পারবে নিশ্চয়ই, এবং তার মধ্যে তোমরা এসে বুক করলে আমার মনে হয় সবার থেকে বেটার হবে ওটা।
তোমরা যদি আর কিছুদিন পরে আসো, পুরো এই পেনেটি ভবনটাকে পুরোপুরি আলাদা লুকের সঙ্গে পাবে। তার কারণ হচ্ছে এই সাইডের সব রুমগুলো আবার নতুন করে করা হবে, যেহেতু আরো রুম বাড়ানো হবে। এখন আছে অনলি ফর 10 রুমস, মাত্র 10টা রুম আছে, বুঝতে পারছো? তার মধ্যে 9টা রুম দেখালাম তোমাদেরকে, পুরোপুরি বুক হয়ে গেছে। 250 টাকা করে রুমগুলো আমি তোমাদেরকে দেখালাম সবই। তার মধ্যে 350 টাকা রুমটা দেখিয়েছি, কিন্তু 250 টাকা রুমটা দেখাতে পারিনি আমি, তার জন্য খুবই দুঃখিত। বাট আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ না, এইগুলো পুরোটাই সব ভেঙে সব মানে নতুন করে সব চালু হবে। এই যে এই সাইডটা পুরো ভাঙা হবে, এই সাইডটা পুরো ভেঙে নতুন করে আবার চালু করা হবে। মানে বুঝতে পারছো, এতটা কম বাজেটের মধ্যে এতটা ভালোভাবে হয়তো কেউই দিতে পারে না, একমাত্র দিতে পারে পেনেটি ভবনে। এই যে দেখো, এইসব রুমগুলো, সব রুমগুলো বুক আছে, সব দেখতেই পাচ্ছ, সব গেস্টরা সব বাইরে দাঁড়িয়ে আছে। এই যে 106, 107 আমি অবশ্যই দেখালাম। এবং এই সাইডে দেখো 104 থেকে শুরু করে প্রতিটা রুম দেখতে পাচ্ছ, সবগুলোই বুক আছে ওই জন্য। বাট আমি এই রুমগুলো ওপেন করে দেখাতে পারছি না। এতটা কম বাজেটের মধ্যে রুম হলে কে না দেখবে, বুঝতে পারছো? এতটা যদি কম বাজেটের মধ্যে রুম হয় তাহলে আমরা প্রত্যেকে চাই যে এতটা সস্তার মধ্যে পাচ্ছি তাহলে কেন দেখবো না। তোমাদেরকে আশা করলাম যে আজকে ভিডিওটা অনেকটা তোমাদের হেল্পফুল ভিডিও হলো। তাহলে চলো নেক্সট কোনো উদ্দেশ্যে বা কোনো রওনা দেওয়া যাক। এবং তোমাদেরকে আজকে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও এবং কমেন্ট করতে ভুলো না কিন্তু যে এতটা কম বাজেটের মধ্যে যদি রুম পাও তোমরা তাহলে খুবই ভালো হয়। আমার যেটা মনে হয় তোমাদেরকে খুবই ভালো লেগেছে আজকে ভিডিওটা। কারণ দিঘাতে এসে আমরা সেই যদি বন্ধু বান্ধব আছি বা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসি বিলং করি, আমাদের মনে হয় একটু যদি কম বাজেটের মধ্যে হয় তাহলে ভালোই হয়, আর যদি একটু সেফটি জায়গা হয়। আর এই জায়গাটা একেবারে সেফটি জায়গা, এটা নিয়ে কোনো দ্বিধাবোধ নেই, তোমরা নিশ্চিন্তে আসতে পারো একটা সেফটি জায়গার ভিতরে। তাহলে চলো আবার তোমাদের দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।